Class 12 third semester ইতিহাস বিষয়ের তোমাদের চতুর্থ অধ্যায়ের যত রকমের Treaty বা সন্ধি তথা চুক্তি রয়েছে, সমগ্র সন্ধি চুক্তি আমরা একত্রে নিয়ে এসেছি একটি ভিডিওর মধ্য দিয়ে। এখান থেকে তুমি পরীক্ষায় কমন পাবেই পাবে, একেবারে চ্যালেঞ্জ সহকারে বলছি। তাই অবশ্যই ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং তোমাকে টেক্সট বই আর খুঁটিয়ে খুঁটিয়ে বার করতে হবে না সন্ধি কত সালে হয়েছিল, কাদের মধ্যে হয়েছিল, এই সংক্রান্ত বিষয়। তাই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। শুরু করছি আজকের আলোচনা। দেখো, প্রথমত আমরা আসি যে এই যে সন্ধি, তোমাকে সালগুলো বিশেষ গুরুত্ব দিয়ে মনে রাখতে লাগবে এবং কাদের মধ্যে হয়েছিল এটি অতটাও গুরুত্বপূর্ণ নয়, তবে কিছু কিছু ক্ষেত্রে মনে রাখতে লাগবে। আমি যেগুলোকে ইম্পর্টেন্ট দিয়ে বলে দিব সেগুলো মনে রাখার চেষ্টা করবে। ওকে, তো প্রথমে আমরা আসি প্রথম চুক্তি টর্ডি সেল্লাসি চুক্তি। মনে রাখবে, টর্ডি সেল্লাসি চুক্তি হয়েছিল 1494 সালে। কত? 1494 সালে স্পেন ও পর্তুগালের মধ্যে। ক্লিয়ার? এক নম্বর বিষয়। দ্বিতীয়ত আমরা আসি আইলা সাপেলের সন্ধি। দেখো, আইলা সাপেলের সন্ধি হয়েছিল 1748 সালে। কত? 1748 সালে ইংরেজ ও ফরাসিদের মধ্যে। ক্লিয়ার? দুটো সন্ধি আমি বললাম, তার মধ্যে টর্ডি সেল্লাসের চুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে আলীনগরের সন্ধি। দেখো, আলীনগরের সন্ধি হয়েছিল 9 ফেব্রুয়ারি 1757 সালে। কাদের মধ্যে? ইংরেজ ও নবাব সিরাজদৌল্লার মধ্যে। ইংরেজদের মধ্যে কে ছিলেন? মনে রাখবে রবার্ট ক্লাইভ। ওকে, শুধু মনে রাখবে নবাব সিরাজদৌল্লা ও ইংরেজদের মধ্যে হয়েছিল। এবার এখান থেকে চুক্তি যে শর্তগুলি ছিল, আলীনগরের সন্ধি বা চুক্তির শর্তগুলো একটু মনে রাখবে। এখান থেকে তোমাদের পরীক্ষায় সত্য মিথ্যা আকারে আসতে পারে যে আলীনগরের সন্ধির যে শর্তগুলো দেওয়া থাকলো তার মধ্যে একটি মিথ্যা অপশনে দেওয়া থাকবে, সেটাকে তোমাকে ক্লিক করতে লাগবে। ক্লিয়ার করে বোঝাতে পেরেছি? এরপরে এলাহাবাদের প্রথম সন্ধি। মনে রাখবে, এলাহাবাদের প্রথম সন্ধি হয়েছিল 1765 সালে। কত? 1765 সালে সুজাউদ্দৌলা, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা এবং রবার্ট ক্লাইভের মধ্যে। সোজা হিসাব সুজাউদ্দৌলা ও ইংরেজদের মধ্যে। ক্লিয়ার? যদিও কাদের মধ্যে হয়েছিল ইম্পর্টেন্ট নয়, শুধু সালটি মনে রাখবে। এরপরে সালবাইয়ের সন্ধি। মনে রাখবে, সালবাইয়ের সন্ধি 1782 সালে ইংরেজ ও মারাঠাদের মধ্যে হয়েছিল, 1782 সালে। এরপরে ব্যাঙ্গালোরের সন্ধি। ব্যাঙ্গালোরের সন্ধি 1784 সালে, 1784, টিপু সুলতান ও ইংরেজদের মধ্যে। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট ভিভিআই question তোমাদের পরীক্ষার জন্য ব্যাঙ্গালোরের সন্ধি। এরপরে শ্রীরঙ্গপত্তমের সন্ধি, এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, 1792 সালে হয়েছিল, 1792, এটিও হয়েছিল টিপু সুলতান ও ইংরেজদের মধ্যে। ক্লিয়ার? এরপরে পুরন্দরের সন্ধি। দেখো, পুরন্দরের সন্ধি হয়েছিল 1776 সালে, 1776, ওয়ারেন হেস্টিংস ও মারাঠাদের মধ্যে। সোজা হিসাব ব্রিটিশ ও মারাঠাদের মধ্যে। ক্লিয়ার? তাহলে পুরন্দরের সন্ধি 1776 ব্রিটিশ ও মারাঠাদের মধ্যে, ব্রিটিশদের পক্ষে ওয়ারেন হেস্টিংস। এরপরে বেসিনের সন্ধি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেসিনের সন্ধি 1802 সালে কাদের মধ্যে হয়েছে? মারাঠা পেশোয়ার দ্বিতীয় বাজিরাও, মারাঠা পেশোয়া দ্বিতীয় বাজিরাও এবং ওয়েলেসলির মধ্যে, লর্ড ওয়েলেসলি। সোজা হিসাব মারাঠা ও ইংরেজদের মধ্যে। 1802 সালে মারাঠা ও ইংরেজদের মধ্যে বেসিনের সন্ধি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে আমরা পরবর্তী আসি পুনা চুক্তি। দেখো পুনা চুক্তি মূলত দুটি আমরা উল্লেখ পাবো, এখানে আমরা দুটি তথ্যই নিয়ে নিচ্ছি। এক, 1817 সালে হয়েছিল ওয়ারেন হেস্টিংস বা লর্ড মায়ার সাথে, ওয়ারেন হেস্টিংস অথবা লর্ড মায়ার এদের সাথে হয়েছিল মারাঠাদের। ক্লিয়ার? ওয়ারেন হেস্টিংস ব্রিটিশদের পক্ষে ওয়ারেন হেস্টিংস ও লর্ড মায়ার যৌথ, এবং অপরদিকে হচ্ছে মারাঠাদের মধ্যে। এবার আমরা পুনা চুক্তি আরও একটু উল্লেখ পাবো ভারতের ইতিহাসে, 1832 সালে হয়েছিল, যেটি গান্ধীজি ও বি আর আম্বেদকরের মধ্যে হয়েছে। গান্ধীজি ও বি আর আম্বেদকরের মধ্যে হয়েছিল 1832 সালে। এটি ইম্পর্টেন্ট নয়, কিন্তু প্রথমে যেটি আমি বললাম পুনা চুক্তি 1817 সালে হয়েছিল, সেটি গুরুত্বপূর্ণ। ক্লিয়ার? এরপরে আমরা আসি প্যারিসের সন্ধি। দেখো প্যারিসের সন্ধি কত সালে হয়েছিল? 1783 সালে, 1783, যেটি হয়েছিল আমেরিকা ও ব্রিটিশদের মধ্যে, আমেরিকা ও ব্রিটিশদের মধ্যে। এরপর অমৃতসরের সন্ধি পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অমৃতসরের সন্ধি হয়েছিল মনে রাখবে 1809 সালে রঞ্জিত সিং ও চার্লস মেটকাফ। ওকে, রঞ্জিত সিং ও চার্লস মেটকাফ। তাহলে সোজা হিসাব যে অমৃতসরের সন্ধি হয়েছিল 1809 সালে রঞ্জিত সিং ও ইংরেজদের মধ্যে। ওকে, এরপরে আমরা আসি গন্ডমার্কের সন্ধি 1879 সালে, মোস্ট ইম্পর্টেন্ট। গন্ডমার্কের সন্ধি 1879 সালে আফগান ও ইংরেজদের মধ্যে, মনে রাখবে আফগান ও ইংরেজদের মধ্যে হয়েছিল 1879 সালে। ক্লিয়ার? এরপরে আমরা আসি সগৌলির সন্ধি। সগৌলির সন্ধি হয়েছিল 1816 সালে নেপাল ও ইংরেজদের মধ্যে, নেপাল ও ইংরেজদের মধ্যে। এরপরে ইয়ান্দাবুর সন্ধি, ইয়ান্দাবুর সন্ধি অত্যন্ত গুরুত্বপূর্ণ, 1826 সালে ব্রহ্মদেশ ও ইংরেজদের মধ্যে। ব্রহ্মদেশের বর্তমান নাম মায়ানমার, অর্থাৎ মায়ানমার ও ইংরেজদের মধ্যে হয়েছিল 1826 সালে। তারপরে অ্যামিয়েন্সের সন্ধি, মনে রাখবে অ্যামিয়েন্সের সন্ধি 1802 সালে হয়েছিল শ্রীলঙ্কা ও ইংরেজদের মধ্যে, শ্রীলঙ্কা ইংরেজদের মধ্যে। কানাগাওয়ার সন্ধি, মনে রাখবে কানাগাওয়ার সন্ধি 1854 সালে জাপান ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে। ওকে, নানকিংয়ের সন্ধি অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের। নানকিংয়ের সন্ধি হয়েছিল 1842 সালের 29শে আগস্ট চীন ও ইংরেজদের মধ্যে। এই নানকিংয়ের সন্ধির মধ্য দিয়ে ক্যান্টন বাণিজ্যের অবসান হয়, এই তথ্যটি একটু মনে রাখবে। এরপরে হোমাপোয়ার চুক্তি, মনে রাখবে হোয়ামপোয়ার চুক্তি বা হোমাপোয়া, এই চুক্তি হয়েছিল 1844 সালের 24শে অক্টোবর চীন ও ফ্রান্সের মধ্যে। ওকে, হোয়ামপোয়া চুক্তি। নেক্সট হচ্ছে তিয়ানসিনের সন্ধি। আমার দেখা টেস্ট পেপারে সব থেকে বেশি রিপিটেড ছিল সন্ধির মধ্যে তিয়ানসিনের সন্ধি। তিয়ানসিনের সন্ধি হয়েছিল 1858 সালে ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে, ইংল্যান্ড ও ফ্রান্স যৌথ বাহিনীর সাথে চীন, অর্থাৎ ইংল্যান্ড ফ্রান্স যৌথ বাহিনীর সাথে চীনের হয়েছিল 1858 সালে তিয়ানসিনের সন্ধি, অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের। এরপরে সিমনোসেকির সন্ধি 1895 সালে জাপান ও চীনের মধ্যে, সিমনোসেকির সন্ধি 1855 সালে জাপান ও চীনের মধ্যে। এরপরে পিকিং এর চুক্তি, দেখো পিকিং এর চুক্তি হয়েছিল চীন আর অপরদিকে যৌথ বাহিনী হিসেবে ছিল ইংল্যান্ড ফ্রান্স রাশিয়া। আমি লিখেছি EFR মানে ইংল্যান্ড ফ্রান্স রাশিয়া যৌথ বাহিনীর সাথে চীনের, এটা মনে রাখার দরকার নেই, শুধু সালটি মনে রাখবে 1860। এরপরে পোর্ট সামাউতের সন্ধি, পোর্ট সামাউতের সন্ধি হয়েছিল 1905 সালে রাশিয়া ও জাপানের মধ্যে। ক্লিয়ার? তো তোমাদের চতুর্থ অধ্যায়ের যত রকমের সন্ধি রয়েছে আমি একটি ভিডিওর মধ্য দিয়ে ওয়ান শট আকারে তুলে ধরলাম। এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসবেই, তাই অবশ্যই আমি যেভাবে লিখেছি তুমি তোমার খাতার মধ্যে সুন্দর করে প্রথমে লিখবে হচ্ছে একদিকে সন্ধি বা চুক্তি, তারপর লিখবে সাল, তারপর লিখবে স্বাক্ষর, মানে সন্ধি বা চুক্তিটির নাম কি, তারপরে সাল, কত সাল হয়েছিল, কাদের মধ্যে হয়েছিল। সব থেকে গুরুত্বপূর্ণ যেটি সেটা হচ্ছে সালটি একটু মনে রাখার চেষ্টা করবে, কারণ এই সাল থেকে পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা বেশি থাকছে। ওকে, তো আজকের এই স্পেশাল ভিডিওটি আমরা সন্ধি নিয়ে যাবতীয় বিষয়ে আলোচনা করলাম। আশা করা যায় এর মধ্যে তুমি কমন পেয়ে যাবে। তো আমরা পরবর্তী ভিডিওতে তোমাদের যে পঞ্চম অধ্যায়ের বন্দোবস্ত রয়েছে পাঁচশালা, একশালা, দশশালা এবং পাশাপাশি মহালোয়ারি, রায়তোয়ারি, ওকে, ভাইয়াচারি, এই সমস্ত বন্দোবস্তগুলো একত্রে একটা ভিডিওর মধ্য দিয়ে নিয়ে আসবো। সেখান থেকে তুমি একটি প্রশ্ন হলেও কমন পেয়ে যাবে এবং তোমার কাছে কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো ধন্যবাদ আজকের এই ভিডিওটি এ পর্যন্ত।